আসসালামু আলাইকুম মামা, কোথা থেকে আসেন?
ওয়ালাইকুম আসসালাম মামা, নেত্রকোনা থেকে আসছি।
নেত্রকোনা থেকে?
জি মামা।
আচ্ছা, আপনার নিজস্ব খামারের গরু?
জি মামা, নিজস্ব খামার।
কতগুলো গরু নিয়ে আসছেন এখানে?
এখানে নিয়ে আইছি মামা, 7টা করে নিয়ে আইছি।
7টা?
জি মামা।
আচ্ছা, এই গরুটাকে আপনারা কতদিন ধরে লালন পালন করতেছেন?
এই তো এটা হইতেছে মনে হয় 8 মাস, 8 মাস ধরে এটা পালন করতেছি আর কি। আর খামার তো অনেক আগের।
সেই গরুটাকে কি কি খাওয়াইছে?
এটা খাওয়াইছি মামা খোল, ভুসি, ভুট্টা এগুলা আর কি। আর পরে গুড়ি, কুড়া, কাঁচা ঘাস এগুলা।
কাঁচা ঘাস, ভালো ভালো জিনিস খাওয়াইছে।
জি জি মামা।
12 বছর ধরে।
জি জি।
এটা দাম রাখছেন কত এখন?
এটার দাম চাইতেছি মামা 230, 2,30,000 আর কি।
230। ওই হিসাবে তো দাম অনেকটাই কম।
জি বাবা, বাজারে তো গরু নিয়ে আইছি আমরা, নেত্রকোনা থেকে আইছি, বেশি টাকা বিক্রি করবো মতো বা হাটের যে অবস্থা, আমরা তো গ্রামে থাকলে ভালো ছিল, আমরা শহরে আয়া বেশি একটা লাভবান হইতেছি না, এই আর কি।
আর গরুর যে সাইজ, গরুর যে সুন্দর এবং কালার এবং স্বাস্থ্য মাস্ত দেখে তো দাম অনেকটাই সস্তা।
গরু জি মামা, গরু তো মন মতো বানাইছিলাম, কিন্তু টাকা তো মন মতো পাইতেছি না, এই আর কি।
তো অবশ্যই।
হাটে প্রচন্ড গরু উঠছে, এরকম গরু অন্য অন্য বছর উঠে না, এই বছর যেভাবে উঠছে, গেছে বছরও এভাবে উঠে নাই, এরকম ভাবে গরু কম ছিল, এবছর বেশি
গরু এবছর বেশি দেখা যাচ্ছে।
বেশি বেশি আমাদের কাছে বেশি লাগতেছে আর কি।
আচ্ছা, এখনো তো একদিন বাকি আছে।
জি মামা, এটাই জন্য আছে, দেখি চেষ্টা করে বিক্রি করতে পারলে তো ভাগ্য ভালো, যদি বেশ বিক্রি না করতে পারি তাহলে তো আমাদের পুরাটাই লস।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বিক্রি করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা।
ঠিক আছে মামা।